জোহার সকলকে। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন ও হুল উলগুলান জোহার। আপনারা অবগত আছেন, বর্তমানে সারা দেশ জুড়েই 18তম সাধারণ লোকসভা নির্বাচন চলছে। এর মধ্যে ঝাড়গ্রাম লোকসভা ক্ষেত্রটি উল্লেখযোগ্য, কারণ এটি এসটিদের জন্য রিজার্ভ একটা আসন এবং এই আসনে দেখা যাচ্ছে যে একজন অ-আদিবাসী প্রার্থী নমিনেশন করেছে এবং তার নমিনেশনটি নির্বাচন কমিশন গ্র্যান্ট করেছে। এরই প্রতিবাদে আগামী 18ই মে শনিবার ঝাড়গ্রামের পাঁচমাথা মোড়ে আপামর আদিবাসীরা দলে দলে আসুন এবং এরই সঙ্গে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির সকল সহযোদ্ধাদের আহ্বান জানানো হচ্ছে, আপনারাও ওই দিনে সকাল 10টা থেকে সন্ধে 6টা পর্যন্ত দলে দলে যোগ দিন এবং বিক্ষোভ সমাবেশে সামিল হন। জোহার।